আজকে আমি তোমাদের সাথে এই মিষ্টি পুতুল ব্রাইডের ব্রাইডাল লুকটা শেয়ার করব। আর শুধু একটা ব্রাইড না, আজকে আমি তোমাদের সাথে দুটো ব্রাইডের ব্রাইডাল লুক শেয়ার করবো এবং দুটোই খুব মিষ্টি পুতুল ব্রাইড। আমি দুজনারই ভীষণ মিষ্টি লুক ক্রিয়েট হয়েছে, সেই দুটো লুকই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার সাথে শেয়ার করব আমার এই ব্রাইডের সাথে থেকে যাওয়া কিছু মিষ্টি মধুর স্মৃতি। মিষ্টি মধুর স্মৃতি বলার কারণ, কিছু কিছু ঘটনা, কিছু কিছু সময় আর কিছু কিছু মুহূর্ত এত সুন্দর হয় যেগুলো সারা জীবন রয়ে যায়। ঠিক আমার আজকের এই ব্রাইডের সাথে থাকা অনেক স্মৃতি আমার কাছে রয়ে গেছে, সেই স্মৃতিগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা আমাকে এই যে ড্রেসটাই দেখছো, এই ড্রেসটা আমার রিসেন্ট মোস্ট একটা ফেভারিট ড্রেস হয়ে গেছে, যে কারণে আমি যখনই কোনো কাজে যাচ্ছি আর এই ড্রেসটা এতটাই কমফোর্টেবল যে এইটাই পরছি আর এটারই ভিডিও তোমরা বারবার দেখছো। আর এই যে ভেনুটা, এই ভেনুটাও আমার ভীষণ পরিচিত ভেনু, মানে কাজের সূত্রে অনেকবার এই ভেনুতে আমার আসা হয়ে গেছে।
এই যে ব্রাইড স্নান করে দেখাই ক্লোজে, একদম জাস্ট স্নান করেই দৌড়ে দৌড়ে এসছে। চলো চেঞ্জ করিয়ে দাও ওকে। হ্যাঁ, পুরো স্নান করেছে,
আর দেখো আমার ব্রাইডও চলে এসেছে একদম কাক ভেজা হয়ে, মানে স্নান সেরে দৌড়াতে দৌড়াতে এসেছে, বুঝতেই পারছো অনেকটা লেট। আগে ব্রাইডের সাথে কথা বলে নিই, তারপর আসছি আমি পুরো ভিডিওটা নিয়ে।
মিষ্টি লাগছে দেখতে।
হ্যাঁ, মিষ্টিটা হয়েছে কারণ দিদির কাছে আমি ভুরু প্লাকটা করেছি, সবাই বলেছে সুন্দর, সত্যি সুন্দর হয়েছে। এটার জন্য লুকটা আরও হয়েছে, কারণ আমার ভুরু প্লাক সবাই করতে পারে না, দিদির জন্য। আর এই নেল, এটা সবাই বলেছে দিদি দিয়েছে খুব ভালো। Thank you so much দিদি, thank you.
Welcome, thank you তোমাকেও। ওকে চলো স্টার্ট করি। আমি যে আমার ব্রাইডকে বকবো, সে এক ঘন্টার উপর লেট, ও এত মিষ্টি এত মিষ্টি, বকা তো দূরের কথা, উল্টে আমি ওর সাথে গল্প করছি।
তো তোমরা শুনলে যে ব্রাইড কীরকম লুক চাইছে, তো সেই লুকটা ক্রিয়েট করতে করতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। ব্রাইড আমাকে ইনস্টাগ্রাম থেকে আমায় বুকিং করে, মানে আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখে আমায় বুকিং করে। বুকিংয়ের পর থেকে ওর সাথে কন্টিনিউ কনভারসেশন হতে থাকে এবং আমরা এই যে লুকটা, এই লুকটার প্ল্যানিং অনেক দিন ধরে করি। আর ও আমার সাথে স্টুডিওতেও ভিজিট করে। দেন আমাদের একটা ভীষণ ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় ওর সাথে। ওই ব্রাইড বা Makeup Artist এরকম একটা না, ভীষণ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তাই নয়, দেখো আজকে লেট হওয়ার কারণে ও ভীষণ বার বারবার ও চেষ্টা করছে, সবাইকে বোঝাবার চেষ্টা করছে যে দিদিকে আমি একটা টাইম দিচ্ছি, সেই টাইমের মধ্যে আমাকে বসা উচিত ছিল, বাট হয়নি, সেটা অনেক লেট, দিদি প্রবলেমে পড়ে যাবে। মানে ও এত ভালো, এত ভালো যে ও আমার প্রবলেমটা সব সময় দেখছে। এরকম একটা ব্রাইড। আর শুধু তাই না, আমি এটা বলছি এটা শুধু একটাই কারণ না, আরও অনেকগুলো কারণ আছে। আমি ওখান থেকে বেরিয়ে আসার পরও একটু প্রবলেম হয়েছিল মেকআপের। আমি যখন বললাম, ওর সাথে আমার যখন ফোনে কথা হলো, আমি যখন বললাম আমি আসবো, তখন ও আমাকে বলছে যে না দিদি তোমায় আসতে হবে না, তোমার প্রবলেম হবে, আমি দেখছি, ওটা ঠিক হয়ে যাবে। মানে এই রকমভাবে সাপোর্টিভ ব্রাইড, প্রচুর ব্রাইড আমার ভীষণ ভালো, প্রত্যেকের সাথে আমার ভালো বন্ডিং হয়, ভীষণ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। বাট হয় না কিছু কিছু ব্রাইড আলাদা, আমি তোমাদেরকে বললাম যে কিছু কিছু ব্রাইড আলাদা হয়, তো সেই রকমই আমার শম্পা একটা অন্যরকম ব্রাইড। শুধু তাই নয়, ওখান থেকে অনেকটা লেট হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে আসছি। বেরিয়ে আসার সময়ও ও আমাকে আটকে দিচ্ছে, মানে শুধু ও না, ও দিদি এবং ও সবাই আমাকে আটকে দিচ্ছে।
তো কেন আটকে দিচ্ছে সেটা আমি বলছি।
শম্পা না? Hi Shampa, look complete, কেমন লাগলো?
Hello. হুম, দারুণ লেগেছে। আমি যেরকম চেয়েছিলাম সেরকম একদম পারফেক্ট। I মেকআপটা তো সুন্দর লাগছেই, কিন্তু আমি খুবই স্যাটিসফাইড যে আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে।
হ্যাপি?
হুম, একদম। Thank you so much.
ভীষণ মিষ্টি লাগছে শম্পাকে, তাড়াহুড়ো করে সাজিয়েছি, সময় কতটা লেগেছে?
Hmm, thank you, thank you. হ্যাঁ, একদম একদম দু দেড় দু ঘন্টার মধ্যেই কমপ্লিট করেছে। আমি লেট করেছি।
একদম দেড় থেকে দু ঘন্টার মধ্যে, ও লেট করেছিল বলে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
বাট তাতে বেটার হয়েছে তো, যে টাইম কম ছিল এরকম।
সুন্দর হয়েছে। হুম, একদম। না, যেরকম চেয়েছি সেরকম হয়েছে, বেটার কেন, সত্যি ভালো হয়েছে।
Okay চলো,
Thank you.
হয়ে গেছে সাজানো কমপ্লিট?
হয়ে গেছে। কেমন লাগছে দিদি?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এত কম সময়ের মধ্যে আমি তো নিজে সাজতে সাজতে উঠে এলাম, এসে দেখছি।
ভালো লাগছে?
হ্যাঁ।
ওকে,
তো তোমরা শুনলে ভিডিওটা, আমি মাঝখানটা একটুখানি ভয়েসটা সরিয়ে দিয়েছিলাম, ব্রাইড কি বললো বা দিদি কি বললো শুনলে।
thank you.
এরপর আমি বলি যে দেখো তোমরা নিজেরাই ভিডিওতে দেখবে যে আমি বেরিয়ে যাচ্ছি, আমাকে আটকে ওরা খাওয়ার জন্য, মানে এত ফোর্স, এত মানে ভালোভাবে, মানে ভালোবেসে মানুষ বললে ইগনোর করা যায় না। তো আমরা ফিরে যাচ্ছিলাম, আবার ব্যাকে আমাদেরকে জোর করে টেনে এই যে খাবার আমাদেরকে খেতে হবে। আর শুধু তাই নয়, এটাও বলছে যে দিদি লেট হয়ে গেছে, আমি বুঝতে পারছি সেকেন্ড ব্রাইডের ওখানে প্রবলেম হবে, মানে কন্টিনিউ ও আমার সাথে কোঅপারেট করেছে যে যাতে আমার সেকেন্ড ব্রাইডের কাছে পৌঁছতে লেট না হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সেকেন্ড ব্রাইডের কাছে পৌঁছে গেছি। আর আজকের আমার সেকেন্ড ব্রাইড একটা ছোট্ট মিষ্টি বারবি ডলের মতন পুতুল, আর ওর লুকটা ভীষণ মিষ্টি হয়েছিল। তো ভিডিওটা দেখো। আর দেখো ভিডিওটা, আজকে আমার এই ব্রাইডের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু একটু লেট হয়ে গিয়েছিলো, সেই কারণে আমি তাড়াহুড়ো করে ব্রাইডের লুকটা কমপ্লিট করছিলাম যাতে আমার দেওয়া টাইমের মধ্যে আমি কমপ্লিট করতে পারি। এবং সাকসেসফুলি আমি আমার সেকেন্ড ব্রাইডকে যে টাইম দিয়েছিলাম সেই টাইমের মধ্যেই কমপ্লিট করেছি। এটা একটা মেকআপ আর্টিস্টের কাছে ভীষণ বড় পাওয়া যে যখন একটা মেকআপ আর্টিস্ট দুটো কি তিনটে স্লট নেয়, যখন সে আর প্রত্যেকটা স্লট টাইমে কমপ্লিট করতে পারে এবং যে লাস্ট ব্রাইড থাকে তাকেও তার দেওয়া টাইমে কমপ্লিট করা যায়, তার থেকে ভালো কিছু হয় না। আজকে আমার এই উনিশে জুনের দু দুটো মিষ্টি পুতুলের মতন ব্রাইডের ব্রাইডাল লুকগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও যে আমার ব্রাইডদেরকে তোমাদের কীরকম লেগেছে। চলো আমি ব্রাইডের রিভিউটা শুনে নিই।
কেমন লাগলো লুক?
খুব ভালো লেগেছে, যেমনটা এক্সপেক্ট করেছিলাম তেমনটাই।
খুব ভালো লেগেছে। হালকার উপর চেয়েছিলে সব কিছুই সিম্পল হেয়ারস্টাইল, সেরকম হয়েছে?
হ্যাঁ, এভরি হ্যাঁ, যা চেয়েছিলাম সিম্পল চেয়েছিলাম, সব সিম্পলই আছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আইটা একবার ক্লোজ করো, তাকাও।